আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, জিম্বাবুয়ে এবং বাংলাদেশের মধ্যকার টি টোয়েন্টি সিরিজ ইতিমধ্যেই এই টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশ তিন শূন্যতে সিরিজ জয় নিশ্চিত করেছে। আসন্ন বিশ্বকাপকে সামনে রেখে এই টি টোয়েন্টি সিরিজের আসলে গুরুত্ব বলতে আমাদের টি টোয়েন্টি বিশ্বকাপের যে প্রস্তুতি সেটি। এখন আমাদের সিরিজ জয় নিশ্চিত, টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে আমাদের প্রস্তুতিটা কেমন বা এই সিরিজ জয়টি আমাদের কতটুকু গুরুত্ব বহন করবে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে, সেটি আসলে ভাবার বিষয়। যদি আমরা বলি এখনো পর্যন্ত ক্রিকেট বিশ্লেষকরা বলুন বা আমরা যারা খেলা দেখছি, ক্রিকেট সমর্থক রয়েছি, আমরা যতটুকু বুঝতে পেরেছি আমরা কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ আমরা এখনো পর্যন্ত কিছু পাইনি। সবচেয়ে বেশি হতাশাজনক হচ্ছে আমাদের টপ অর্ডার, আমাদের ওপেনাররা এবং একই সাথে আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, তিনি কিন্তু ফর্মে নেই। দল হিসেবে আমাদের প্রতিপক্ষ জিম্বাবুয়ে, জিম্বাবুয়ে দল কেমন বা জিম্বাবুয়ে দলের পারফরমেন্স কেমন সেটি বিবেচ্য বিষয় নয়, যতটুকু বিবেচ্য বিষয় আমাদের নিজেদের পারফরমেন্স। সেই হিসেবে লিটন কুমার দাস একটি বড় সমস্যার নাম, তার তার পারফরমেন্সটি হয়ে রয়েছে আসলে। একই সাথে তানজিদ হাসান তামিম, সে নিজেকে মেলে ধরতে পারছে না বা তার হয়তো বা এমন হতে পারে অপর প্রান্তে লিটন কুমার দাসের মতো একজন প্লেয়ার যে কিনা ফর্মে নেই, খুব বেশি ধুকছে না নিজের ফর্ম নিয়ে, তার অফ ফর্মের কারণে অপর প্রান্তে তানজিদ হাসান তামিম সে নিজেকে মেলে ধরতে পারছে না। একই সাথে ওয়ান ডাউনে এসে ক্যাপ্টেনের পারফরমেন্স সেটি খুব বেশি হতাশাজনক। তবে এই যে টপ অর্ডারের হতাশাজনক পারফরমেন্সের সাথে আমাদের মিডল অর্ডারের পারফরমেন্স এবং একই সাথে ফিনিশিংয়ে আমাদের যে ফিনিশিং হচ্ছে, আমাদের রিয়াদ বলুন বা রিশাদ হোসেন আজকে উপরে উঠে এসেছে, আর শেষ দিকে আমাদের আরো ভালো ভালো কিছু ব্যাটসম্যান রয়েছে, প্রমিজিং কিছু ব্যাটসম্যান রয়েছে, তাদের পারফরমেন্স সবকিছু মিলিয়ে আমরা কিন্তু টপ মিডল অর্ডার থেকে শুরু করে ফিনিশিং পর্যন্ত আমাদের একটা চিন্তার কোনো কারণ থাকে না বলে মনে করি। তবে টপ অর্ডারটা খুব বেশি চিন্তার কারণে। একই সাথে যদি বলে থাকি প্রথম দুই ম্যাচে যেটি পরিকল্পনা ছিল, যেটি আমি বুঝতে পেরেছি যে টসে জিতে জিম্বাবুয়েকে ব্যাটিংয়ে পাঠানো, এবং সে জিম্বাবুয়ে কিন্তু একটা কম স্কোরে তারা অল আউট হয়ে যায় এবং বাংলাদেশকে কম স্কোরে কম লক্ষ্য বেঁধে দেয়, আর সেটি বাংলাদেশ খুব সহজেই তাড়া করে নেয়। যেখানে বাংলাদেশ বিশ্বকাপকে সামনে রেখে বাংলাদেশের প্রয়োজন ছিল একশো সত্তর বা একশো আশি প্লাস একটা লক্ষ্য তাড়া করা, এবং সেখানে কিন্তু বাংলাদেশকে চ্যালেঞ্জ মোকাবেলা করতে হতো। সেই চ্যালেঞ্জকে মোকাবেলা না করে কিন্তু বাংলাদেশ প্রথম দুই ম্যাচ জিতে প্রথম ব্যাট করেছে, এই তৃতীয় ম্যাচে এসে সিরিজ নিশ্চিত করেছিল বাংলাদেশ। তবে সেখানে কিন্তু যদি বলি ওয়ান সিক্সটি ফাইভ বাংলাদেশ করেছে প্রথমে ব্যাট করে, সেখানেও সেম একই যে হতাশার কথা বলেছিলাম, টপ অর্ডার ব্যর্থতা এবং মিডল অর্ডারের ভালো পারফরমেন্সের কারণে কিন্তু বাংলাদেশ ওয়ান সিক্সটি ফাইভ করেছিল। বর্তমান টি টোয়েন্টিতে ওয়ান সিক্সটি ফাইভ সেটি হচ্ছে মোটামুটি গঠনের একটা ইনিংস বলা যায়। তবে বিশ্বকাপের প্রস্তুতি যদি বলি, সেটিকে সামনে রেখে এই স্কোরটি আমাদেরকে খুব বেশি কনফিডেন্স বুস্ট করবে সেটি আমি মনে করি না। আর সেটিকে বাংলাদেশ কোনোভাবে, আমি মনে করি কোনোভাবে জয় পেয়েছে নয় রানের জয়টি। মোহাম্মদ সাইফুদ্দিনের যে ওভারটি ছিল তার স্পেলের তৃতীয় ওভারটি আঠারো রান দিয়েছে, সেটির কারণে অনেকটাই ক্লোজ হয়ে যায় ম্যাচটি। তবে শেষ পর্যন্ত বাংলাদেশ ম্যাচটি জয় পায়। সব মিলিয়ে সিরিজ জয় নিশ্চিত হয়েছে। আবার শেষ পর্যন্ত হয়তো এমন হতে পারে পাঁচ শূন্যতে বাংলাদেশ এই সিরিজটি জয় পাবে। তবে আমরা যদি আমাদের যে কাঙ্ক্ষিত যে লক্ষ্যটি, ওপেনিংয়ে আমাদের একজন বিকল্প লিটন কুমার দাসের বিকল্প খোঁজার খুব বেশি প্রয়োজন হয়ে গিয়েছে আগামী বিশ্বকাপের জন্য। আমি আশা করব লিটন কুমার দাসের মতো একজন ক্লাসিক্যাল ব্যাটসম্যান বিশ্বকাপ হোক বা বিশ্বকাপ বিশ্বকাপ পরবর্তী হোক, সে কামব্যাক করবে এবং বাংলাদেশকে সার্ভিস দিয়ে যাবে। তবে বিশ্বকাপের জন্য তার একজন বিকল্প খুব বেশি প্রয়োজন হয়ে যায়। আগামী দুই ম্যাচ ম্যানেজমেন্ট কি পরিকল্পনায় আনে, পারভেজ হোসেন ইমনের মতো প্লেয়াররা যারা ডিপিএল খুব ভালো পারফরমেন্স করেছে তাকে ছেঁকে দেখা খুব বেশি প্রয়োজন হয়ে গিয়েছে আমি মনে করি লিটন কুমার দাসের পরিবর্তে। যেখানে আমরা হয়তোবা দেখব বিশ্বকাপ অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের জয়ী দলের যে ওপেনিং ফেড ছিল তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন, তাদেরকে দিয়ে আমরা আরেকটি বিশ্বকাপ ভাবনায় রাখতে পারি আশা, সেটি আমি মনে করি। সব মিলিয়ে যেটি আগেও বলেছি আবারও বলছি, পাঁচ শূন্য হয়তো বা বাংলাদেশ সিরিজ জিতবে। তবে সবচেয়ে বেশি চিন্তার বিষয় এবং পাওয়ার বিষয় থাকবে টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে আমাদের প্রস্তুতি কতটা, ঠিক সেটি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।